হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। আজকে এসেছি মসজিদ কিবলাতাইন, যেটাকে আমরা বুঝি দুই কেবলা, দুই কেবলার মসজিদ, আরবিতে বলা হয় masjid Qiblatain. তো আজকে এসেছি এই মসজিদটি জিয়ারত করতে। আসবো আসবো করে আর আসা হয় না, জিয়ারত করা হয় না। সৌদি আরব এসেছি অনেক দিন হয়েছে, প্রায় 8 বছর হয়ে গেছে আসছি, কিন্তু সময় পাই না এই মসজিদটা জিয়ারত করার জন্য। তো আজকে এসেছি একটু বাইরে ঘোরাঘুরি করার জন্য। তো এক উসিলায় মসজিদটাও জিয়ারত করে যাব। বাইরে অনেক রৌদ্র, এখনো মাগরিবের নামাজের প্রায় 1 ঘন্টা বাকি আছে। তো আমরা নামাজের অনেক আগে চলে এসেছি, এই জন্য বাইরে একটু ঘোরাফেরা করতেছি। ওই সামনে একটি আন্ডারপাস আছে, ওই আন্ডারপাসের উপরেই মসজিদ, নিচ দিয়ে গাড়ি চলাচল করে, উপরে মসজিদ। তো আমরা এখন এই আন্ডারপাসের উপর দিয়ে মসজিদে প্রবেশ করব, ওই পাশে যাব। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন তো অনেক কিছু দেখতে পারবেন। এই মসজিদটি আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, মসজিদের বাহিরে এবং ভিতরের অংশটুকু দেখাবো ঘুরে। আমরা আজকে এই মসজিদে মাগরিবের নামাজ পড়ব। মাগরিবের নামাজ পড়ে তারপরে এখান থেকে যাব। এই পাশ দিয়ে সিঁড়ি নেই, তো আমরা ওই পাশ দিয়ে যাব। সিঁড়ি প্লাস লিফট দুটোই আছে, আপনারা যেটা দিয়ে যাইতে পারেন। এই পাশ দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতে পারবেন। ওই পাশ দিয়ে লিফট আছে, আপনারা চাইলে লিফটেও যেতে পারবেন। তো আমরা লিফটে যাব।
লিফটগুলো অটোমেটিক বন্ধ হয়ে থাকে, লিফটের সামনে কেউ আসলে অটোমেটিক চালু হয়। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, এটা হচ্ছে প্রথম তলা। দ্বিতীয় তলায় উঠবো এখন, আর একটি লিফট পার হইতে হইব। আমরা সিঁড়ি দিয়ে যাবো না, লিফট দিয়ে যাবো। নিচ থেকে ফার্স্ট ফ্লোরও আছে, এখন সেকেন্ড ফ্লোরও যাবো। মসজিদটি দুই তলা, সরি এই আন্ডারপাসটি দুই তলা। আমরা এখন উপরে এসেছি। এখান থেকে দেখেন মদিনা শহরটা কত সুন্দর দেখা যায়। ওই দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে। পাহাড়গুলো দেখতে কাছে লাগলেও পাহাড়গুলো কিন্তু অনেক দূরে। আমরা এখন উপরে আছি। এটা নিচ দিয়ে রাস্তা, এটা নিচ দিয়ে গাড়ি চলাচল করে, আর ওই পাশেরটা মসজিদ। আমি আর আমার মামাতো ভাই নীরব দুইজনে এসেছি। দেখেন উপরে কত সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এটার নিচ দিয়ে রাস্তা, গাড়ি চলাচল করে, আর উপরে মুসল্লিরা নামাজ পড়ে। তা আমরা এখানে একটু ঘোরাফেরা করবো, চতুর্দিকে দেখবো, দেখে তারপর নিচে যাব। নিচ দিয়ে মসজিদে প্রবেশ করতে হয়।
এটা হচ্ছে মসজিদ কিবলাতাইন। এই মসজিদটার কিবলাতাইন নাম হয়েছে এই মসজিদের দুইটি কেবলা। প্রথম কেবলা ছিল ফিলিস্তিন মসজিদ আল আকসার দিকে। তারপর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদ থেকে আল্লাহর কাছে দোয়া করেছে আমাদের কেবলা যেন মক্কার দিকে ঘুরিয়ে দেওয়া হয়। তারপর থেকে আমাদের কেবলা হয়ে গেছে মক্কা। তো প্রথম কেবলা ছিল আল আকসার দিকে, দ্বিতীয় কেবলা হয়েছে মক্কার দিকে। এই জন্যই এই মসজিদের নাম হয়েছে কিবলাতাইন, দুই কেবলার মসজিদ, যা আমরা বাংলায় বুঝি। আরবিতে বলা হয় কিবলাতাইন। হাজিরা যখন উমরা হজে আসে বা বড় হজে আসে তখন মক্কা মদিনা জিয়ারত করে অনেক জায়গায়। তো মদিনা আসলে জিয়ারতের একটা স্থান হলো মসজিদ কিবলাতাইন। এটা হলো সেই মসজিদ কিবলাতাইন। ওই সামনে সাইড দিয়েও যাওয়া যায় নিচে, তো পিছন সাইড দিয়েও এক রাস্তা আছে, ওইটা দিয়েও যাওয়া যায়। তো আমরা পিছন দিয়ে যাব, ওই দিক দিয়ে যাব। এটার উপর থেকে মসজিদের উপরে ভিউটা দেখা যায়। উপরে ভিউটা অনেক সুন্দর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহর ঘর তো সুন্দরই থাকবে। তো আমরা এখন নিচে যাব। আমরা দুইজন এসেছি আজকে, এটা আমার মামাতো ভাই আর আমি।
এইখান দিয়ে মসজিদের মূল প্রবেশ পথ। মসজিদের এরিয়াটা অনেক বড়, নিচে অনেক জায়গা আছে, উপরে অনেক জায়গা আছে নামাজ পড়ার জন্য। দেখেন অনেকে এসেছে জিয়ারতের জন্য, অনেকে ফটোশুট করতেছে, ভিডিও করতেছে, বিভিন্ন দেশ থেকে আসে। আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া থেকে আসে, প্লাস বিভিন্ন কান্ট্রি থেকে আসে। এটা একেবারে গ্রাউন্ড ফ্লোর, নিচে দেখেন খেজুরের গাছগুলো লাগানো। এটা মসজিদের প্রবেশ পথ। তো আমরা এখন প্রবেশ করব। এই ভাইগুলো দেখেন কত সৌভাগ্য, আল্লাহর ঘরের খেদমত করার সুযোগ পেয়েছে। ওনারা মসজিদুল হেরাম, মসজিদে নববী, আরো বিভিন্ন মসজিদে ওনারা কাজ করে থাকে। ওনাদের এটা সৌভাগ্য। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। ওই সামনের ওইটা কেবলা মক্কার দিকে, আর মসজিদুল আকসার দিকে কোন পাশ দিয়ে ছিল তা সঠিক বলতে পারি না, কিন্তু দেখে বোঝা যাচ্ছে এই দিক দিয়ে ছিল। প্রথম কেবলা এই দিক দিয়ে ছিল দেখে বোঝা যাচ্ছে। আর এটা হলো এখনকার কেবলা মক্কার দিকে। এখন আমরা দুই রাকাত নামাজ পড়ব, তারপর মাগরিবের নামাজের জন্য অপেক্ষা করব। এখন আজান দেয় নাই, আজানের বাকি আছে এখনো প্রায় 10-15 মিনিট বাকি আছে।
আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে আপনাদের, তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।